পাহাড়ের ঢালে এখন এই উদ্ভিদ শোভাবর্ধন করে যাচ্ছে। আমরা বলি রানিতাক ফুল গাছ। বাংলা নামগুলো বেশ কাব্যিক। বুনো নাগবল্লী, বুনো পত্রলেখা, বুনো মুসান্ডা। এর ইংরেজি নাম Dhobi tree, wild Mussaenda, white lady. এর সায়েন্টিফিক নাম Mussaenda frondosa, ফ্যামিলি রুবিয়েসি। এটি একটি গুল্ম জাতীয় চিরসবুজ উদ্ভিদ। কিছু ক্ষেত্রে এটি আরোহী লতা হিসেবেও বেড়ে উঠতে পারে। কাণ্ড শাখা প্রশাখাযুক্ত ও সোজা। এর পাতার ডিম্বাকার থেকে লম্বাকৃতির বা উপবৃত্তাকার, হালকা সবুজ রঙের এবং দেখুন না শিরাগুলো সুস্পষ্ট সুন্দর। পাতা পাতলা এবং সামান্য রোমশ। এই বুনো নাগবল্লীর পুষ্পমঞ্জুরি পাতার কক্ষ থেকে বা শাখার শীর্ষে উৎপন্ন হয়, যাকে সাইম বা পেনিকল বলা হয়, যেখানে ফুলগুলো একটি সমতল শীর্ষে গুচ্ছে ফোটে। ফুলগুলো ছোট, নলাকার, কমলা হলুদ বর্ণের হয়। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত ফুল ফোটে। ভিডিওতে সাদা বর্ণের পাতার মতো যে পাপড়ি দেখা যাচ্ছে সেটি হলো ফুলের বৃত্তাংশ। ফুলের চেয়েও আকর্ষণীয় এই বৃত্তাংশ। বৃত্তাংশ থাকে পাঁচটি, কিন্তু একটিই সাদা হয়ে থাকে। এই বৃত্তাংশ দূর থেকে পাখি, প্রজাপতি ও অন্যান্য পোকামাকড়কে আকর্ষণ করে পরাগায়নে সাহায্য করে থাকে। শৈশব কৈশোরে বনে বাদারে ঘুরে বেড়ানোর সময় এদের অনেক দেখেছি। তখন মনে হতো কি অদ্ভুত এই গাছ, ফুলের মতো পাতা নাকি পাতার মতো ফুল। ভেবে ভেবে পার করেছি আমার মেয়েবেলা। বড়বেলায় এসে এর সমাধান পেয়েছি। এই উদ্ভিদের ছোট গোল আকৃতির বেরি জাতীয় ফল হয়। কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে কালচে হয়ে যায়। ফলের ভিতরে ছোট ছোট বীজ থাকে। এর বংশবিস্তার বীজ এবং অঙ্গজ জননের মাধ্যমে হয়ে থাকে। একে বাগানে খুব একটা দেখিনি আমি, বনে জঙ্গলে অর্থাৎ প্রকৃতিতেই সবসময় দেখে এসেছি। তবে ডাল কাটিংয়ের মাধ্যমে বাগানে স্থান দেওয়া যেতে পারে। বীজ থেকে চারা উৎপাদন করতে আর্দ্র এবং হালকা ছায়াযুক্ত স্থান নির্বাচন করতে হবে। মা বলেন, চাকমাদের মধ্যে এর কিছু প্রথাগত ঔষধি ব্যবহার রয়েছে। শরীরে ক্ষত, ফোঁড়া, কাটাছেঁড়া প্রভৃতির ইনফেকশনে মেয়েদের স্তন ব্যথায় এই উদ্ভিদের পাতার কাই, মূলের রস ব্যবহারে কার্যকরী ফল পাওয়া যায়। গবেষণায় দেখা গেছে এই উদ্ভিদের বিভিন্ন অংশ আসলেই ঔষধি গুণ সম্পন্ন। এর পাতা ও ফুল ত্বকের ঘা বা ক্ষত এবং অন্যান্য চর্মরোগের চিকিৎসায় বাহ্যিকভাবে প্রয়োগ করা হয়। জ্বর ও প্রদাহ কমাতে সাহায্য করে এই উদ্ভিদ। পাতা চিবিয়ে বা চা বানিয়ে খেলে পেটের সমস্যা যেমন ডায়রিয়া, আমাশয় এবং কৃমি দূর হয়। এর ফুল মূত্রবর্ধক গুণ সম্পন্ন। সাদা বৃত্তাংশযুক্ত অংশটি শ্বেতকুষ্ঠ চিকিৎসায় ব্যবহৃত হয়। গবেষণা মতে এতে বিভিন্ন ফ্লাভোনয়েড, অ্যালকালয়েড, ট্যানিন এবং গ্লাইকোসাইডের মতো জৈব যৌগ থাকে, যা শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং হেপাটোপ্রোটেকটিভ অর্থাৎ লিভার রক্ষাকারী হিসেবে কার্যকরী। তবে এসব গবেষণালব্ধ তথ্য অনুযায়ী উদ্ভিদাংশ শরীরে প্রয়োগের পূর্বে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।